জানুয়ারিতে লটারি বা টিকিট কেনার জন্য জ্যোতিষী পরামর্শ, রাশি, সংখ্যা ও শুভ মুহূর্ত। জ্যোতিষশাস্ত্র এক ধরনের প্রাচীন বিজ্ঞান যা গ্রহ, নক্ষত্র, রাশি এবং আকাশগত অন্যান্য উপাদানগুলির দ্বারা মানুষের জীবনে প্রভাব সম্পর্কে ধারণা প্রদান করে। লটারি বা ভাগ্য পরীক্ষা করার সময় অনেকেই জ্যোতিষী পরামর্শ নিতে আগ্রহী হয়ে থাকেন, বিশেষ করে তাদের মঙ্গল, বৃহস্পতি বা অন্যান্য গ্রহের অবস্থান কেমন এবং কোন সংখ্যার সাথে তাদের রাশি বা জন্মকুণ্ডলীর সম্পর্ক রয়েছে। এখানে জানুয়ারি মাসে লটারি বা টিকিট কেনার জন্য কিছু জ্যোতিষী পরামর্শ দেওয়া হল, যাতে আপনি সম্ভাব্য ভাগ্য ভালোভাবে পরীক্ষা করতে পারেন। তবে মনে রাখবেন, লটারি একটি ভাগ্য নির্ভর বিষয় এবং কোনো নির্দিষ্ট সংখ্যা বা রাশির সাথে জড়িত হওয়ার পরও জেতার সম্ভাবনা সীমিত। সুতরাং এসব পরামর্শকে শুধুমাত্র একটি মনস্তাত্ত্বিক সহায়তা হিসেবে গ্রহণ করা উচিত। Moli Motivation কাউকে লটারি কাটার জন্য উৎসাহ দেয় না। রাশি অনুযায়ী শুভ সংখ্যা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিটি রাশির কিছু নির্দিষ্ট শুভ সংখ্যা থাকে যা সেই রাশির ব্যক্তির জন্য বিশেষ শুভ ফল নিয়ে আসে। যদি আপনি কোন লটারি টিকিট বা রেফেল টিকিট কিনতে চান, তবে আপনার রাশির সাথে সঙ্গতিপূর্ণ সংখ্যা নির্বাচন করা যেতে পারে। এখানে প্রতিটি রাশির জন্য কিছু শুভ সংখ্যা দেওয়া হল। মেষ রাশির শুভ সংখ্যা ১ ও ৯। মেষ রাশির জন্য ১ ও ৯ সংখ্যা বিশেষ শুভ। মেষ রাশির ব্যক্তিরা সাধারণত দ্রুত সিদ্ধান্ত নিতে পছন্দ করেন এবং তাদের জন্য এগুলো ভাগ্যবান সংখ্যা হতে পারে। বৃষ রাশির শুভ সংখ্যা ২ ও ৬। বৃষ রাশির জন্য ২ এবং ৬ সংখ্যা শুভ, বিশেষত আর্থিক লাভের জন্য। এই সংখ্যা সঠিক সময় ও স্থিতিশীলতা নিয়ে আসে। মিথুন রাশির সংখ্যা ৩ ও ৭। মিথুন রাশির ব্যক্তিরা সাধারণত দুভাগে বিভক্ত এবং তাদের জন্য ৩ ও ৭ সংখ্যা সঠিক দিশা প্রদান করে। কর্কট রাশির শুভ সংখ্যা ৪ ও ৮। কর্কট রাশির জন্য ৪ এবং ৮ সংখ্যা অর্থনৈতিক বা মানসিকভাবে শক্তিশালী হতে পারে। সিংহ রাশির শুভ সংখ্যা ৫ ও ১। সিংহ রাশির ব্যক্তিরা নেতৃত্ব দিতে পছন্দ করেন এবং ৫ ও ১ সংখ্যা তাদের জন্য বিশেষ শুভ। কন্যা রাশির শুভ সংখ্যা ৫ ও ৩। কন্যা রাশির জন্য ৫ এবং ৩ সংখ্যা ভাগ্য ফিরিয়ে আনার সম্ভাবনা তৈরি করতে পারে। তুলা রাশির শুভ সংখ্যা ৬ ও ২। তুলা রাশির ব্যক্তিরা সঠিক ভারসাম্য খোঁজেন এবং ৬ ও ২ সংখ্যা তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ হতে পারে। বৃশ্চিক রাশির সংখ্যা ৭ ও ৯। বৃশ্চিক রাশির জন্য ৭ এবং ৯ সংখ্যাগুলি তাদের জীবনে নতুন শক্তি ও অর্থনৈতিক সাফল্য আনতে পারে। ধনু রাশির শুভ সংখ্যা ৩ ও ৬। ধনু রাশির জন্য ৩ এবং ৬ সংখ্যা মনোযোগ আকর্ষণ করতে সাহায্য করবে এবং তারা ভাগ্যের দিক থেকে সফল হতে পারেন।
মকর রাশির সংখ্যা 4 ও 8। মকর রাশির জন্য 4 এবং 8 সংখ্যা প্রকৃতপক্ষে তার ভাগ্যকে সহজতর করবে, বিশেষত বড় পরিমাণ অর্থলাভের সম্ভাবনা বাড়াতে পারে। কুম্ভ রাশির শুভ সংখ্যা 2 ও 7। কুম্ভ রাশির জন্য 2 এবং 7 সংখ্যা বিশেষভাবে ভাগ্য আনতে সহায়ক হতে পারে। মীন রাশির শুভ সংখ্যা 1 ও 5। মীন রাশির জন্য 1 এবং 5 সংখ্যা বিশেষভাবে মঙ্গলজনক এবং অর্থনৈতিক সাফল্য আনতে পারে। শুভ দিন ও সময়। জ্যোতিষশাস্ত্রের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল শুভ দিন এবং সময় নির্বাচন। জানুয়ারির মধ্যে কিছু নির্দিষ্ট দিন ও সময় আছে যা বিশেষভাবে শুভ হতে পারে। যেমন শুক্লপক্ষের প্রথম দিন। শুক্লপক্ষের প্রথম দিন অর্থাৎ চন্দ্রমাসের শুদ্ধি বা শুভ সময় হিসেবে পরিচিত। এই দিন নতুন কিছু শুরু করা বিশেষ শুভ। বৃহস্পতি, শনি বা মঙ্গল গ্রহের শুভ অবস্থান। গ্রহগুলির অবস্থানও আপনার ভাগ্যকে প্রভাবিত করতে পারে। যখন বৃহস্পতি বা মঙ্গল গ্রহ শুভ অবস্থানে থাকে, তখন সেটা লটারির মতো ভাগ্য পরীক্ষা করার জন্য ভালো সময় হতে পারে। দ্বাদশী বা পূর্ণিমা। পূর্ণিমা বা দ্বাদশী তিথিতে বিশেষ পরামর্শ নেওয়া যেতে পারে, কারণ এই সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং শক্তির প্রবাহ বেশি থাকে। স্নান বা আধ্যাত্মিক প্রস্তুতি। লটারি টিকিট কেনার আগে কিছু মানুষ আধ্যাত্মিক প্রস্তুতিও নেন, যেমন স্নান করা, প্রার্থনা করা বা পবিত্র স্থান ভ্রমণ করা। এর মাধ্যমে তারা নিজেদের মন ও আত্মাকে শান্ত এবং সজাগ রাখতে চান, যাতে তাদের সিদ্ধান্ত আরও সঠিক হয় এবং ভাগ্য তাদের সাথে থাকে। যদিও জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে লটারি বা ভাগ্য সংক্রান্ত পরামর্শ কিছুটা মানসিক সহায়তা দিতে পারে, তবে এটি কখনোই একটি নির্ভরযোগ্য বা প্রমাণিত পদ্ধতি নয়। লটারি একটি চরমভাবে ভাগ্য নির্ভর বিষয় এবং এর মাধ্যমে মুনাফা অর্জনের সম্ভাবনা খুবই কম। সুতরাং এর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত নয়। কিন্তু যদি আপনি কিছু আনন্দের জন্য এটি খেলতে চান, তাহলে আপনার রাশি এবং গ্রহের অবস্থান অনুযায়ী কিছু পরামর্শ নেওয়া যেতে পারে, যা আপনাকে মানসিকভাবে প্রস্তুত রাখবে। এটুকু বলার পর মনে রাখবেন, আপনার সবথেকে বড় সম্পদ হল আপনার প্রচেষ্টা এবং পরিশ্রম। ভাগ্য কেবল তখনই আপনার সাথে থাকবে যখন আপনি সঠিক বিষয় এবং পরিশ্রমের মাধ্যমে সঠিক সময়ের সদ্ব্যবহার করবেন।